কে খ্রিস্টান রাষ্ট্র করতে চায়, আমরা এর জবাব চাই, বললেন মান্না। এদিকে গুমের ঘটনা বন্ধে জাতিসংঘের হস্তক্ষেপ চায় বিএনপি। জানাবো জেনারেল আজিজের বিরুদ্ধে ব্যবস্থা নেবে সেনাবাহিনী, বললেন অর্থমন্ত্রী। আরও জানাবো সর্বোচ্চ 135 কিলোমিটার গতিতে আঘাত হানতে পারে ঘূর্ণিঝড় রিমাল। এবং সর্বশেষ জানাবো ঘূর্ণিঝড় রিমাল শিক্ষা প্রতিষ্ঠান নিয়ে যে নির্দেশনা দিল শিক্ষা মন্ত্রণালয়। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। কে খ্রিস্টান রাষ্ট্র করতে চায়, আমরা এর জবাব চাই, বললেন মান্না। নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না বলেছেন, কোনো এক সাদা চামড়ার লোক প্রস্তাব দিয়েছেন পার্বত্য চট্টগ্রাম মিয়ানমারের অংশ নিয়ে খ্রিস্টান রাষ্ট্র করতে চায়। এই সাদা চামড়ার লোকের বাড়ি কোথায়, এর নাম কি, আমরা এর জবাব চাই। মাহমুদুর রহমান মান্না বলেন, আমাদের সরকার প্রধান অবিরাম অনর্গলভাবে বলে চলেছেন, আমরা তো নির্বাচন সরকার, আমাদের কি অপরাধ, কেন বদলাতে চাচ্ছে? উনি কি এতই নিরাপোষ অসহায় মানুষ যে উনি বুঝতে পারছেন না আমরা কেন তাদের পরিবর্তন চাই? এটা না বোঝার কি আছে? উনি বুঝতে পারেন কোনো এক সাদা চামড়ার লোক প্রস্তাব দিয়েছে পার্বত্য চট্টগ্রাম মিয়ানমারের অংশ নিয়ে খ্রিস্টান রাষ্ট্র করতে চায়। এই সাদা চামড়ার লোকের বাড়ি কোথায়, এর নাম কি? উনি কি কোনো ব্যবসায়ী প্রতিষ্ঠান প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করে এসব কথা বলেছেন? আর এখন তিনি প্রধানমন্ত্রী আমাদের এসব কথা বলছেন। বগিচগি মনে রাজনীতি না, কথা স্পষ্ট করে বলতে হবে। যদি এরকম কোনো রাষ্ট্র থাকে সেটা কোন রাষ্ট্র? তারা কি রাষ্ট্রীয়ভাবে বা সরকারিভাবে আমাদের সরকারের কাছে প্রস্তাব দিয়েছে? আমরা এর জবাব চাই। কে আপনাকে এটা বললো? কোন সাদা চামড়া? ও কি আমেরিকান, কানাডিয়ান, নাকি ইউরোপিয়ান কোনো দেশ, নাকি জাপানিজ? সবগুলোই তো সাদা চামড়া। তিনি আরো বলেন, সরকার সমস্ত দিকে আটকে যাচ্ছে, এখন যত তাড়াতাড়ি এদের বিরুদ্ধে আন্দোলন গড়ে তোলা যায় ততই ভালো। সরকার তাড়াতাড়ি বিদায় হবে, এই সরকার সব দিক থেকে বিপদে আছে। 7 জানুয়ারি তাদের বিশ্রাম বা নিঃশ্বাস নেওয়ার মতো সময় দেয়নি, বরং বেশি করে সংকটের মধ্যে পড়েছে। এখান থেকে তাদের উত্তরণের একমাত্র উপায় হচ্ছে যদি তারা পদত্যাগ করে একটা অন্তর্বর্তী সরকার দিয়ে নির্বাচন দেয়। আর যদি তারা না দেয়, যেতে যেতে করে, তাহলে জিনিসপত্রের দাম যেভাবে বাড়ছে, মানুষের জীবন যেভাবে দুর্বিষহ হচ্ছে, তাহলে আন্দোলন লড়াই ঠেকানো কষ্টকর হবে। গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি বলেন, 2018 সালের রাতের ভোটের কারচুপির সভাপতিত্ব করেছেন জেনারেল আজিজ, না হলে তিনি কিভাবে বলেন এই ভোট 2018 নির্বাচন সবচেয়ে ভালো নির্বাচন হয়েছে? এর চেয়ে ভালো নির্বাচন তিনি বাংলাদেশ দেখেনি। জেনারেল আজিজ, বেনজির আহমেদের মতো আরো আমলাদের নাম হয়তো সামনে আসবে, যারা বিভিন্ন জায়গায় বসে প্রশাসনকে কাজে লাগিয়েছে। এরকম একটা শাসন ব্যবস্থাকে টিকিয়ে রাখতে প্রত্যেকটা রাষ্ট্রীয় প্রতিষ্ঠান কিংবা বিচার বিভাগ যারা এরকম একটা শাসক ব্যবস্থাকে টিকিয়ে রাখতে সহায়তা করেছে, সব মিলিয়ে যেটা বানানো হয়েছে তাতে এই রাষ্ট্র ব্যবস্থার মধ্যে আর সরকার পরিবর্তন সম্ভব না। সরকার পরিবর্তন করতে হলে আমাদের রাষ্ট্রের বিরুদ্ধে লড়াই হচ্ছে। সাকি আরো বলেন, বাংলাদেশের মানুষ এখন পরিষ্কার বুঝতে পারছে যে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের ক্ষেত্রে এখন প্রধান বাধা হয়ে দাঁড়াচ্ছে বর্তমান সরকার, যেভাবে এই রাষ্ট্রটাকে একটা দলীয় বিষয়ে পরিণত করেছে।
জনগণকে যেভাবে বিভাজিত করেছে এবং স্রেফ গদি রক্ষার জন্য আজকে পররাষ্ট্রনীতি তৈরি করেছে, তাতে বাংলাদেশের সার্বভৌমত্ব হুমকির মুখে পড়েছে। বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক বলেন, আওয়ামী লীগ গণতন্ত্রের পরিবর্তে এখন একটা ফ্যাসিবাদী শাসন ও স্বৈরতন্ত্র দেশকে উপহার দিচ্ছে। আজকে মুক্তিযুদ্ধের চেতনা একটা যতনায়ের পর্যবসিত হয়েছে। বাস্তবে আওয়ামী লীগের সঙ্গে মুক্তিযুদ্ধের চেতনার কোনো দূরবর্তী কোনো সম্পর্ক তারা আর অবশিষ্ট রাখেনি। আওয়ামী লীগ আজকে মানুষের ভোটাধিকারের বিরুদ্ধে, গণতান্ত্রিক অধিকারের বিরুদ্ধে, শাসক বিশ্বাসযোগ্য নির্বাচনের বিরুদ্ধে অবস্থান নিয়েছে। তিনি আরো বলেন, আমাদের সেনাবাহিনী একটা সুনাম আছে, আমাদের সেনাবাহিনী দেশের বাইরে শান্তিরক্ষা মিশনে আছে, কিন্তু একটা দেশের সেনাবাহিনীর প্রধানের বিরুদ্ধে, পুলিশ প্রধানের বিরুদ্ধে যদি এই ধরনের ব্যবস্থা নিষেধাজ্ঞা গ্রহণ করা হয়, তাহলে এর দায় দায়িত্ব কার? অবশ্যই বর্তমান সরকার এবং সরকারি দলের। সুতরাং এই দায় দায়িত্ব তাকে গ্রহণ করতে হবে। গুমের ঘটনা বন্ধে জাতিসংঘের হস্তক্ষেপ চায় বিএনপি। বাংলাদেশে গুমের ঘটনা বন্ধে জাতিসংঘ সহ আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলোর হস্তক্ষেপ চেয়েছে বিএনপি। গুম হওয়া ব্যক্তিদের স্মরণে আন্তর্জাতিক সপ্তাহ উপলক্ষে আজ রোববার গণমাধ্যমে পাঠানো এক বাণীতে এই দাবি করেছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, বিএনপির পক্ষ থেকে আমরা জাতিসংঘ, আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলোকে আহ্বান জানাচ্ছি, তারা যেন অবিলম্বে বাংলাদেশ সরকারকে গুমের ঘটনা বন্ধ করতে এবং গুমের শিকার সকলের ভাগ্য ও অবস্থান সম্পর্কে তাদের পরিবারকে তথ্য দেয় ও ফিরিয়ে দেওয়ার নির্দেশনা প্রদান করে। মির্জা ফখরুল বলেন, আমি মনে করি ভুক্তভোগী বা তাদের পরিবারকে আইনি ও নৈতিক সহায়তার উদ্যোগ নেওয়া এবং গুমের শিকার ব্যক্তিদের পরিবারের উত্থাপিত অভিযোগ নিয়ে আন্তর্জাতিক পর্যায়ে একটি শুনানির আয়োজন করা প্রয়োজন। বাণীতে দেশের গুমের ঘটনার উল্লেখ করে বিএনপি মহাসচিব বলেন, ভিন্ন মতাবলম্বী ব্যক্তিদের গুম ও বিচার বহির্ভূত হত্যার অমানবিক কর্মসূচি চালিয়ে যাওয়া সরকারের রাষ্ট্র ক্ষমতা টিকে আছে। দেশের মানুষকে বাকরুদ্ধ করার জন্য একের পর এক কালো আইন প্রণয়ন করা হয়েছে। সেজন্য জোরপূর্বক গুমকে অস্ত্র হিসেবে বেছে নিয়ে এরা দেশকে এক ভীতিকর জনপদে পরিণত করেছে। একচ্ছত্র ক্ষমতা ধরে রাখতে ডামি সরকার গুমের মতো মনুষ্যত্বহীন পন্থায় বিরোধী শক্তিকে নিশ্চিহ্ন করার সর্বাধিক প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। গভীর শঙ্কা ও ভয় ও শিহরণের মধ্যে বাস করছে জনগণ। মির্জা ফখরুল বলেন, স্বৈরতন্ত্রের ধ্বজাধারী আওয়ামী লীগ বর্তমানে দ্বিতীয় বাকশাল কায়েম করার পর বিএনপি সহ বিরোধী দলের যেসব নেতাকর্মী গুম হয়েছেন তাদের বাপ মা, ভাই বোন, স্ত্রী সন্তানদের কান্নায় আকাশ বাতাস ভারী হয়ে উঠেছে। বাংলাদেশে গুমের বিষয়ে আন্তর্জাতিক সম্প্রদায় প্রবল প্রতিবাদী হলেও আওয়ামী লীগ সরকার কোনো কিছুকেই তোয়াক্কা করছে না। তিনি আরো বলেন, একদিকে সমাজ ও রাজনীতিতে মাফিয়াদের উত্থান, অন্যদের গণতান্ত্রিকামী মানুষ জোরপূর্বক গুমের আতঙ্কে দিনরাত উদ্বিগ্ন থাকছে। সবার চোখের সামনে থেকে ব্যক্তিকে তুলে নিয়ে গুম করা হলেও আওয়ামী লীগ সরকার বরাবরই গুমের বিষয়টি সকল আন্তর্জাতিক ফর্মে নির্লজ্জের মতো অস্বীকার করে আসছে। অথচ বাংলাদেশ সহ আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলোর কাছে এর সুস্পষ্ট প্রমাণ রয়েছে। এই পরিস্থিতি থেকে বেরিয়ে আসতে হলে বর্তমান শাসন ব্যবস্থার পরিবর্তন ঘটাতে হবে।
জেনারেল আজিজের বিরুদ্ধে ব্যবস্থা নেবে সেনাবাহিনী, বললেন অর্থমন্ত্রী। অবসরে যাওয়ার পরও বাংলাদেশের সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজ আহমেদের বিরুদ্ধে সেনাবাহিনী ব্যবস্থা নেবে বলে মন্তব্য করেছেন অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ আলী। এই সময় ঋণ খেলাপিদের ধরার প্রতিজ্ঞা করেন অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ আলী। তিনি বলেন, এখন ঋণ খেলাপিদের ধরতে হবে, আমি ধরতে চাই, তারা অনেক শক্তিশালী, আপনি ধরতে পারবেন কিনা? সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি আরও বলেন, দেখা যাক পারি কিনা। এই সময় পাল্টা প্রশ্ন রেখে মন্ত্রী নিজেই বলেন, প্রাক্তন আইজিপি কি ধরা পড়েছে? সাংবাদিকরা বলেন না। মন্ত্রী বলেন, কেন না? তার সম্পত্তি ক্রকের নির্দেশ কি দেওয়া হয়েছে? তিনি সাবেক সেনাপ্রধানের প্রসঙ্গ তুলে ধরে বলেন, মার্কিন যুক্তরাষ্ট্র নিষেধাজ্ঞা দিয়েছে, সেটি এখন পাবলিকলি চলে আসছে। সাংবাদিকরা দৃষ্টি আকর্ষণ করে বলেন, সে ব্যাপার তো সরকার কিছুই করেনি। জবাবে তিনি বলেন, সরকারি কিছু করেনি, কিন্তু সেনাবাহিনী করবে। সেনাবাহিনীতে তিনি সাবেক সেনাপ্রধান এখন নেই। জবাবে মন্ত্রী বলেন, বাহিনীতে না থাকলেও সেনাবাহিনী করতে পারবে। এখানে সরকারের সমর্থন আছে কিনা প্রশ্ন করা হলে তিনি বলেন, সমর্থন ছাড়া কি পারবে? সাংবাদিকরা এই সময় মন্ত্রীকে বলেন, কিন্তু এসব ব্যক্তি তো বড় হয়েছে সরকারের সমর্থন নিয়ে। এরপর মন্ত্রী জবাবে আরও কিছু বলেননি। এর আগে আন্তর্জাতিক মুদ্রা তহবিলের আইএমএফ ভারতীয় অঞ্চলের নির্বাহী পরিচালক কৃষ্ণমূর্তি ভেনকাটা সাবরামাইন, ঢাকাস্থ আল জাজিরার charge of affairs Mrs Bentabil Basma এবং bangladesh নিযুক্ত ফিলিস্তিনের রাষ্ট্রদূতের মন্ত্রণালয়ে সাক্ষাৎ করেন। দায়িত্ব গ্রহণের পর দীর্ঘ সময় এই প্রথম সাংবাদিকদের মুখোমুখি হয়েছেন অর্থমন্ত্রী। এ সময় দেশের অর্থনীতি, রিজার্ভ, কেন্দ্রীয় ব্যাংকের ভূমিকা, বাজেটে নানা দিকের প্রশ্নের জবাব দিয়েছেন অর্থমন্ত্রী। বলেন, অর্থনীতি আগের জায়গায় নিয়ে আসা হবে, তবে অনেক অসুবিধা ও বাধা আছে, সেটি ওভারকাম করতে হবে। আশা করছি এসব অসুবিধা থাকবে না। অসুবিধা দূর করতে নানা উদ্যোগ নেওয়া হচ্ছে, এতে দাতা সংস্থা আইএমএফও সন্তুষ্ট। এ সময় সাংবাদিকরা দৃষ্টি আকর্ষণ করে অর্থমন্ত্রীকে বলেন, আপনি সন্তুষ্টের পরও অর্থনীতিবিদ দেবপ্রিয় ভট্টাচার্য বলেন। এ সময় সাংবাদিকের প্রশ্ন থামিয়ে দিয়ে অর্থমন্ত্রী বলেন, দেবপ্রিয়টাকে আমি তো চিনি তাকে। এ সময় সাংবাদিকরা আরো বলেন, অর্থনীতি দুর্যোগে পড়েছে, এটি ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদ বলেছেন, আপনি অর্থমন্ত্রী হিসেবে স্বীকার করবেন কিনা? মন্ত্রী বলেন, দুর্যোগটা কি? দুর্যোগ মানে কি আমি বুঝলাম না। শুনেন বিরুদ্ধে বলেন, শুনেন বিরুদ্ধে বললেই কি চ্যাম্পিয়ন হয়ে গেল? দেবপ্রিয় বলবেই কেন বলবে? সাংবাদিকরা জানতে চাইলে অর্থমন্ত্রী বলেন, উনি তো দেবপ্রিয়, ওদের লোক বিরোধী পক্ষের কিছুই হয় নাই, সব নষ্ট গেছে, তাহলে কি? বিরোধী পক্ষরা ক্ষমতায় থাকার সময়ও একই কথা বলেন। দেবপ্রিয় ভট্টাচার্য বলতেন, সরকার সমালোচনা করলেই কি সব বিরোধী পক্ষের? এই সময় অর্থমন্ত্রী জবাবে বলেন, না, কিন্তু তার টোনটা দেখতে হবে, কি বলে সব নষ্ট হয়ে গেল, কিছুই না, অর্থনীতির কোনো সূচকে ভালো আছে। জানতে চাইলে মন্ত্রী এর কোনো জবাব না দিয়ে বলেন, আপনারাই দেখেন। সর্বোচ্চ 135 কিলোমিটার গতিতে আঘাত হানতে পারে ঘূর্ণিঝড় রিমাল। উপকূলে আঘাত হানার সময় ঘূর্ণিঝড় রিমালের গতি 110 থেকে 120 কিলোমিটার হতে পারে। বাতাসের এই গতি সর্বোচ্চ 135 কিলোমিটারে পৌঁছাতে পারে। আজ রোববার বেলা 2:30টার দিকে এক বিজ্ঞপ্তিতে এই পূর্বাভাস দিয়েছে ভারতের আবহাওয়া অধিদপ্তর। ভারতের আবহাওয়া দপ্তর বলছে, বঙ্গোপসাগরে সৃষ্টি হওয়া ঘূর্ণিঝড় রিমাল আরও উত্তর দিকে এগিয়ে এসেছে।
আজ দুপুর 12টায় বাংলাদেশ সময় এর অবস্থান ছিল খেপুপাড়া থেকে প্রায় 220 কিলোমিটার দক্ষিণ ও দক্ষিণ পশ্চিমে এবং মোংলা থেকে 260 কিলোমিটার দক্ষিণে। ওই সময় ঘূর্ণিঝড়ের কেন্দ্রের চারপাশে বাতাসের গতি ছিল 95 থেকে 105 কিলোমিটার, যা 115 কিলোমিটার পর্যন্ত বাড়ছিল। বিগত 6 ঘন্টা ধরে ঘূর্ণিঝড়টি প্রতি ঘন্টায় 13 কিলোমিটার করে উত্তরের দিকে এগিয়ে রিমালের তীব্রতা বিবেচনায় সর্বোচ্চ সতর্কতা জারি করেছে ভারতীয় আবহাওয়া অফিস। তাদের বিজ্ঞপ্তিতে আরও বলা হয়েছে, রিমাল আরও উত্তরের দিকে এগিয়ে আসবে এবং শক্তিশালী হয়ে বাংলাদেশ ও তৎসংলগ্ন পশ্চিমবঙ্গের উপকূল অতিক্রম করবে। আজ মধ্যরাত নাগাদ ঘূর্ণিঝড়টি মোংলার দক্ষিণ পশ্চিমাঞ্চলের কাছাকাছি পশ্চিমবঙ্গের সাগরদ্বীপ ও বাংলাদেশের খেপুপাড়ার মধ্যবর্তী এলাকার উপকূলে আঘাত হানতে পারে। এ সময় বাতাসের গতি 110 থেকে 120 কিলোমিটার হতে পারে, সর্বোচ্চ তা 135 কিলোমিটার পৌঁছাতে পারে। এদিকে আজ সকালেই পায়রা ও মোংলা সমুদ্র বন্দরকে 10 নম্বর মহাবিপদ সংকেত দেখিয়ে যেতে বলেছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। উপকূলীয় জেলা খুলনা, সাতক্ষীরা, বাগেরহাট, পিরোজপুর, ঝালকাঠি, বরগুনা, বরিশাল, ভোলা, পটুয়াখালী এবং তাদের কাছের দ্বীপ ও চরগুলো 10 নম্বর মহাবিপদ সংকেতের আওতায় থাকবে। কক্সবাজার ও চট্টগ্রাম সমুদ্র বন্দরকে 9 নম্বর মহাবিপদ সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। উপকূলীয় জেলা চট্টগ্রাম, কক্সবাজার, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর এবং তাদের কাছাকাছি দ্বীপ ও চরগুলো 9 নম্বর মহাবিপদ সংকেতের আওতায় থাকবে। ঘূর্ণিঝড় রিমাল, শিক্ষা প্রতিষ্ঠান নিয়ে যে নির্দেশনা দিল শিক্ষা মন্ত্রণালয়। ঘূর্ণিঝড় রিমাল জনিত পরিস্থিতিতে জেলা দুর্যোগ ব্যবস্থাপনা কমিটি পরিস্থিতি বিবেচনা করে ওই সব এলাকায় শিক্ষা প্রতিষ্ঠানের অবকাঠামো ব্যবহার ও শ্রেণী কার্যক্রম পরিচালনার বিষয়ে ব্যবস্থা নেবে। দুর্যোগ পরিস্থিতিতে উপকূলীয় জেলাসহ সংশ্লিষ্ট জেলায় দুর্যোগ বিষয়ক স্থায়ী আদেশ অনুযায়ী তার এই ব্যবস্থা নেবে। আজ রোববার শিক্ষা প্রতিষ্ঠানে এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানিয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তরের বিজ্ঞপ্তি অনুযায়ী বঙ্গোপসাগরে সৃষ্ট ঘূর্ণিঝড় রিমাল দেশের দক্ষিণ অঞ্চলে উপকূলীয় এলাকা অতিক্রম করার আশঙ্কা রয়েছে। এই অবস্থায় উল্লেখিত নির্দেশনা দেওয়া হয়। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।